একটি নির্দিষ্ট আড়াল ও নিরাপদ জায়গায় পশু কোরবানি করবেন। কোনোরূপ কোরবানি খোলামেলা জায়গাতে না হয় এবং কোনোরূপ দৃশ্য দূষণ যাতে না ঘটে সেই দিকে নজর দেবেন। প্রত্যেকটা ছত্রে ছত্রে এত সতর্কীকরণ, এত সাবধানতা, এত সৌজন্যবোধ আছে। এই লিখিত যে পত্রটা দিয়েছেন সেটাকে আমি মানতে বলছি, আপনারা এইটুকুই মানলে যথেষ্ট হবে।
এতক্ষণ ধরে জানিয়েছেন এই মিটিংটা চলছে অনেকদিন, আজকে 13 তারিখ, আগামী 14, 15, 16 3 দিন আমাদের হাতে আছে। একটা ছোট জিনিস আমাকে এসডিপি সাহেব বললেন মনে করিয়ে দেওয়ার জন্য, যেটা বৃষ্টির সিজন আছে, ওই দিনকে যদি খুব জোরে ঝড় বৃষ্টি হয় সেটার জন্য আপনাদের ওই বর্জ্য পদার্থর ম্যানেজমেন্ট বা কীভাবে কী ডিস্ট্রিবিউশন কীভাবে কী করা হবে না হবে সেই ব্যাপারে কিন্তু আপনারা সবাই একটুখানি গৌর করে খেয়াল রাখবেন, এইটাই। আর বিশেষ কিছু বক্তব্য আমার নেই, তবুও পুলিশের তরফ থেকে আপনাদের প্রত্যেকটা অঞ্চলে, Diamond Harbour থানার যতগুলো অঞ্চল আছে এবং আমাদের যতগুলো ওয়ার্ড আছে।
সামনে ইদুজ্জোহা, আর তা নিয়েই Diamond Harbour থানাতে আজ Diamond Harbour পুলিশ প্রশাসনের উদ্যোগে জনপ্রতিনিধি ও মসজিদ কমিটির ইমাম সাহেবদের নিয়ে বৈঠক করলেন এসডিপিও। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন Diamond Harbour বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, Diamond Harbour এসডিপিও সাকিব আহমেদ, পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলররা, Diamond Harbour টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার, জেলা পরিষদের সদস্য মনমোহিনী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটেই দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইট।
দিয়েছেন আপনারা সবাই, মানে এত সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন যে আলাদা করে কিছু বলার নেই। আমরা প্রশাসনের তরফ থেকে একটা লিফলেট আপনাদেরকে দিয়েছি, যেটা উনি বললেন যে কালকে জুমা আছে, জুমা নামাজের খুতবার আগে একবার সবাইকে, মানে আপনারা তো মানে ধরুন একটা ইমাম সাহেব আছেন, ওনার পিছনে 200-500 লোক নামাজ পড়ে, তো আপনারা প্রতিনিধি আছেন, আপনারা সমাজের একটা ফেস আছে। তো আপনাদের কথা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যে আপনি কথা বলবেন, আপনার কথা অনেক দূর অবধি যাবে। তো এই কথাটা আপনাদের কথা সবাই শুনবে। এই জন্য আমরা যেহেতু এই মিটিংয়ে শুধু প্রতিনিধিকে ডাকা হয়, সবাইকে ডাকা হয় না, হলে এত বড় মাঠ লাগবে আমাকে সবাইকে ডাকার জন্য। তো আমরা প্রতিনিধিকে ডেকে মিটিং করি, তাতে আপনারা এই বার্তাটা ওনাদের কাছে পৌঁছে দেন। আমাদের
একটু সামান্যতম গণ্ডগোলেও, সামান্যতম ত্রুটি বিচ্যুতিতেও তারা গণ্ডগোল করে, সে আমার সমাজ হোক আপনার সমাজ হোক, আমাদের সকলের সমাজ এক সমান। সুতরাং আপনাদের একটু এই লেখাটা পড়ে দেখতে বলছি, এসডিপিও সাহেবের বর্ণনা খুব সুন্দর করে প্রতিটি দিক আপনাদের কাছে বর্ণনা করেছে।
মূলত যাতে কুরবানী ঈদের শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় রাখা যায় তার জন্যই এই মিটিং বলে জানা যায়। Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767,
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute. The Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।